আবার কারণ সারা দেশে ছাত্রদের সম্পর্কে একটা কথা প্রতিষ্ঠিত করে ফেলেছে এই সমাজ ছাত্ররা আজকে ঘুমিয়ে গেছে ছাত্ররা কথা শুনে না ছাত্ররা নৈতিক কথা বলে না সারাদিন ফেসবুকে ডুবে থাকে সারাদিন আত্মস্বার্থ সর্বস্ব নিয়ে পড়ে থাকে এই ছাত্র সমাজ করেন না এই ছাত্র সমাজ বায়ান্নয়ের না এই ছাত্র সমাজ শুধু নিজেদের কথা ভাবে এই রকম কালিমা আমার ছাত্র সমাজের উপর এই সমাজ লেপে দিয়েছে কিন্তু দিকে এসেছে অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন সমত হয়ে তারা তাদের বুকে এখনো ধারণ করে তারা উনসত্তর ধারণ করে তারা বাষট্টি শিক্ষা আন্দোলন ধারণ করে তারা বায়ান্ন ধারণ করে এই ছাত্র সমাজ যারা রাস্তা নেমেছে এরা ছাত্র সমাজ আচ্ছাটা কেছি এই দেশে রক্ত অনেকে ঝরেছে এই দেশে সেই মহানদের রক্ত ঝরেছে 65 শিক্ষ আন্দোলন রক্ত ঝরেছে 69 রক্ত ঝরেছে কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় মাত্র 7 দিনের মধ্যে আমার ছাত্রদের ছিল আমাদের শাসক উনসত্তর পশ্চিম ছিল শাসক বাষট্টি তে পশ্চিম ভারত ছিল শাসক আজ দুই হাজার চব্বিশে যারা মুখে মুখে স্বাধীনতা পক্ষের কথা বলে তারাই সেই শাসকের শ্রেণীর চরিত্র ধারণ করেছে তারা আজকে ওই যে সারা দেশে মিছিল করেছে যখন সাথে মাছের বাসন যখন ইউনেস্কো পুরস্কার পেয়েছে আপনারা জানেন আমরা খুশি হয়েছি সেই সাথে মাছের বাসন ইউনেস্কো স্বীকৃতি পাওয়ার যোগ্য কিন্তু সাথে মাছের বাসনে যে কথা আছে এটা কি শুধু কথার কথা না এটার মধ্যে শিকার কিছুই নাই যদি শিকার কিছু থাকে তাহলে এই আওয়ামী লীগ সরকার কি তা থেকে শিকার কিছু নেয় ওই মধ্যে ছিল যে আমাদেরকে দাবারে রাখতে পারবে না এই যদি সত্য হয় তাহলে কিভাবে ছাত্রদের উপরে হেলিকপ্টার থেকে গুলি করা হয় কিভাবে বলের রাস্তায়ভাবেই নির্বিচারে গুলি করা হয় এই ছাত্রকে দাবায় রাখা যাবে না যাবে না ইতিহাস বলে না এই তরুণদের শক্তিকে দাবিয়ে রাখতে পারে না قائদের সাথে আছে কবি নজরুল এদের সাথে আছে জিবরান্দ দাস এদের সাথে আছে রবীন্দ্রনাথ ঠাকুর এদের সাথে আছে যুগের সমস্ত বীর যাদের রক্তে বহন করছে এদের আমাদের এই জাতির শৈলে বীরের রক্ত এ বীরের রক্তের সাথে প্রজন্ম কবির প্রতারণা করবে না বেঈমানি করবে না কালকে আমরা দেখতাম আমাদের সমন্বয়ক ছজনকে নিয়ে গেল নিয়ে গিয়ে ডিবি অফিস থেকে তাদের বিবৃতি আমরা আমাদের ছাত্র সমাজে বিবৃতি প্রত্যাখ্যান করে কারণ জেল জেলখানার মধ্যে জিম্মি অবস্থা নিয়ে বিবৃতি আদায় করা মানে কি এটা আমরা জানি বন্ধুগণ আমি আপনাদের কাছে একটা ক্ষমাও চাচ্ছি আমাদের সারা দেশে যেভাবে শিক্ষকরা নামা দরকার আপনাদের পাশে থাকা দরকার সেই পরিমাণ শিক্ষকরা আমরা নামি নাই আমরা আমরা আমাদের কাছে আমাদের মাথা নত হয়ে আসে আপনাদের কাছে আমরা শিক্ষকরাও বিভিন্ন পদ পদবি বিভিন্ন লোভে আমরা আজকে আড়ষ্ট হয়ে যাচ্ছি এই আন্দোলন আমাদের বিবেককেও ধাক্কা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিছু শিক্ষক কালকে গিয়েছেন আন্দোলনকারীদেরকে যাদেরকে নিয়ে গেছে তাদের বের করার জন্য তার আগে আবারও শিক্ষকরা গিয়ে গ্রেফতার করে এক ছাত্রকে নিয়ে এসেছে আপনাদের এই আন্তর্জাতিক আন্দোলন সমাজের সমস্ত মানুষকে ধাক্কা দিয়েছে আমাদের শিক্ষকদেরকেও ধাক্কা দিয়েছে শিক্ষকরা শুধু শেখায় না আপনারাও আমাদেরকে শেখাচ্ছেন কিভাবে লড়তে হয় আরে আমি ছাত্রদের কাছ থেকে শিখছি নৈতিক আন্দোলনের লড়াই শক্তিতে উজ্জীবিত হচ্ছি আমার মতো হাজারো শিক্ষক উজ্জীবিত হবে আপনাদের দেখে আমরা যারা ঝিমিয়ে পড়ছি আপনারা আমাদেরকে জাগাচ্ছেন এই সংগ্রাম আপনারা জারি রাখবেন এই বলে আমার কথা শেষ করছি আমি আবারও আপনাদের নিয়ে গর্ববোধ করছি ধন্যবাদ ধন্যবাদ আমাদের শ্রদ্ধা